হ্যালো ইউটিউব ভিউয়ার্স, আমি নাজমুল হোসেন আপনাদের সবাইকে সালাম জানিয়ে আমি আমার আজকের ভিডিও টিউটোরিয়ালটি শুরু করছি। তো গত টিউটোরিয়ালে আমরা web design কি, কিভাবে web design শুরু করতে হয় এইসব বিষয় নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমরা যে বিষয়গুলো দেখব তা হচ্ছে HTML এর অ্যাট্রিবিউটস। তো প্রথমে এখানে বেশ কিছু অ্যাট্রিবিউট আমরা দেখতে পাচ্ছি, lang attribute, title attribute, href attribute, size attribute and alt attribute. তো পর্যায়ক্রমে আমরা প্রথমে ল্যাং অ্যাট্রিবিউটটা নিয়েই কাজ করি। তো এখানে আমাদের <clears throat> notepad plus প্লাসটা ওপেন করা ছিল আগের থেকে। তো এখানে আমরা শুরু করছি। প্রথমে আমাদের বেসিক স্ট্রাকচারটা লিখতে হবে HTML। তো এটা আমরা শুরু করছি, এটা আমরা এখন শেষ করব ব্যাকস্ল্যাশের মাধ্যমে। তারপরে হেড থাকবে, তারপরে আমাদের থাকবে নিচে বডি। এটা আসলে বেসিক স্ট্রাকচার, এটা আপনাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে। তো মুখস্থ বিষয়টা আসলে কিছুই না, এটা আপনার মনে করেন HTML দিয়ে শুরু করছি, HTML দিয়ে শেষ করছি, হেড দিয়ে শুরু করছি, হেড দিয়ে শেষ করছি, বডি দিয়ে শুরু করছি, বডি দিয়ে শেষ করছি। তো আপনার প্রত্যেকটা জিনিসের একটা স্ট্রাকচার থাকে। তো এখানে বেসিক জিনিস হচ্ছে HTML যে শুরু, শেষ, হেড এবং কি বডি। তো এখন আমরা যে অ্যাট্রিবিউটটা নিয়ে কথা বলতেছিলাম সেটা হচ্ছে ল্যাং অ্যাট্রিবিউট। তো ল্যাং হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ অ্যাট্রিবিউট, এখানে লেখা আছে দেখেন, the language is declared in the lang attribute, অর্থাৎ আমরা ল্যাঙ্গুয়েজটাকে ল্যাং নামে আমরা কল করছি। তো এখানে আপনার ল্যাং অ্যাট্রিবিউটটা কিভাবে ইউজ করব এবং কিসের জন্য ইউজ করব সেটা বলছি আপনাদেরকে। তো ল্যাং অ্যাট্রিবিউটটা আমরা HTML এর পাশে ইউজ করব, lang lang equal, তো ডাবল কোটেশনের মাধ্যমে আমরা শুরু করলাম, শেষ করলাম। তো এখন এই কোটেশনের ভিতরে আমাদের ল্যাং মানে ল্যাঙ্গুয়েজ, তো আমাদের এই ল্যাঙ্গুয়েজটা কোন ভাষায় আছে সেটা ওয়েবসাইটকে আমাদের নির্দেশনা দিতে হবে যে আমরা এই ল্যাঙ্গুয়েজটা ইংলিশ ভাষায় রাখবো। তো EN-US, অর্থাৎ ইউনাইটেড স্টেটসের ভাষায় ইংলিশ। তো আমরা এটা ডিক্লেয়ার করে দিলাম। তো এটাই হচ্ছে ল্যাং অ্যাট্রিবিউট, অর্থাৎ অ্যাট্রিবিউটটা হচ্ছে সংক্ষিপ্ত একটি পরিচয়, অর্থাৎ কোনো একটি এলিমেন্টের সাথে যে সংক্ষিপ্ত বিবরণটা থাকবে তাই হচ্ছে অ্যাট্রিবিউট।
তো এরপরে আমরা যে অ্যাট্রিবিউটটা দেখব তা হচ্ছে টাইটেল অ্যাট্রিবিউট। এটা হচ্ছে আপনার HTML paragraphs are defined with the p tags। তো আমরা চলুন দেখি। তো বডির ভিতরে আমরা প্যারাগ্রাফ ট্যাগটা নেই, p tags mean paragraph tags, this is paragraph tag। আচ্ছা, তো আমরা এখানে প্যারাগ্রাফ ট্যাগটা কিভাবে ইউজ করব, মানে অ্যাট্রিবিউটটা কিভাবে ইউজ করব। তো the title attribute, তো অ্যাট্রিবিউটটা আমরা ইউজ করব এখানে টাইটেল হিসাবে। প্যারাগ্রাফ ট্যাগের সাথে আমি বলছি সংক্ষিপ্ত বিবরণ অর্থাৎ পরিচয়, অ্যাট্রিবিউটটা হচ্ছে সংক্ষিপ্ত পরিচয়, অর্থাৎ এই প্যারাগ্রাফ যে এটা ট্যাগ, এই ট্যাগের সাথে আমরা টাইটেল দিয়ে দিই। তো এখানে আমরা টাইটেলটা দিব হচ্ছে প্যারাগ্রাফ। তো এখন একটা জিনিস আপনাদেরকে আমি এটা কেটে দিই, তারপরে আমি আপনাকে আগে ব্রাউজারে ভিউ করে দেখাই যে বিষয়টা কি ঘটলো আসলে। তো আমরা ব্রাউজারে যদি যাই, তো দেখেন এখানে আমরা ব্রাউজারে গেছি, তো এখানে আমরা প্যারাগ্রাফটা একটা লিখছি, প্যারাগ্রাফটা একটা আসছে। কিন্তু এখানে একটা জিনিস লক্ষণীয় যে আমরা যখন এইখানে কার্সরটা নিচ্ছি, অর্থাৎ টেক্সটের উপরে যে কার্সরটা যখন নিচ্ছি, তখন আমরা এখানে কোনো কিছু দেখতে পাচ্ছি না। এখন আমরা যখন প্যারাগ্রাফ ট্যাগের এখানে টাইটেলটা দিব, তখন এখানে আমরা এই ট্যাগের টাইটেলটা দেখতে পাবো। তো দেখেন কিভাবে করি কাজটা। তো এখানে আমরা টাইটেলটা লিখছি, টাইটেলটা আমরা এখানে এখন লিখব প্যারা GI paragraph. তো এখন আমরা যদি এখানে রিলোড দেই, দেখেন একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে এখানে যদি আমরা কার্সর নেই, নিচে প্যারাগ্রাফ ট্যাগের সংক্ষিপ্ত বিবরণ আসছে, অর্থাৎ এটা প্যারাগ্রাফ। এটাই হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগের অ্যাট্রিবিউট। আশা করি বুঝতে পেরেছেন। তো এরপর আমরা যে অ্যাট্রিবিউটটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে href attribute. H তে হচ্ছে আপনার হাইপার টেক্সট আর ref এ হচ্ছে রেফারেন্স। এটা অ্যাট্রিবিউটটা HTML links are defined with the a tag, অর্থাৎ আমরা অবশ্যই এ ট্যাগের উপরে এ ট্যাগের মধ্যে ব্যবহার করব এই অ্যাট্রিবিউটটা। তো এ ট্যাগ অর্থাৎ লিঙ্কিং ট্যাগ। তো এই হচ্ছে এ ট্যাগ। তো এই এ ট্যাগের কাজটা কি, কিভাবে কাজটা করে আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আমরা সাপোজ যেমন প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ লিখলাম। তো এখানে হচ্ছে কি, এখন যদি আমরা রিলোড দেই তাহলে প্যারাগ্রাফ টেক্সটটা আমরা লিঙ্কিং হিসেবে পাচ্ছি। এই হচ্ছে এ ট্যাগ, অর্থাৎ লিঙ্কিং করা, কোনো একটি টেক্সটকে লিঙ্কিং করা, কোনো একটি ইমেজকে লিঙ্কিং করা। অর্থাৎ আমরা অন্য কোনো একটি ওয়েবসাইটে এখানে আমরা এই ট্যাগের মাধ্যমে, এই এলিমেন্টের মাধ্যমে আমরা অন্য একটি টেক্সটকে আমরা অন্য একটি ওয়েবসাইটে ট্রান্সফার করছি। এখানে আমরা এইচ হচ্ছে হাইপারটেক্সট, REF হচ্ছে রেফারেন্স। তো এখানে আমরা যদি এখন ওয়েবসাইট দেই HTTP Google যদি দেই, তো এখানে আমরা প্যারাগ্রাফটা একটি চেঞ্জ করে গুগলে লিই। তো এখন যদি আমরা রিলোড দেই, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা গুগলে প্রবেশ করতে পারছি। তো এই হচ্ছে লিঙ্কিং। আমরা বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন আমাদের পেজ আমরা ইচ্ছা করলে এখানে লিঙ্কিং করতে পারবো এই ট্যাগের মাধ্যমে। এটাই হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ। তো এই ট্যাগ গেল। এরপরে আমরা যেটি নিয়ে কাজ করব সেটি হচ্ছে সাইজ অ্যাট্রিবিউট। কিভাবে করব? HTML images are defined with the images img tag, অর্থাৎ img ট্যাগের মধ্যে এটি অবশ্যই ডিক্লেয়ার করতে হবে। তো আমরা img tag গত এর প্রথম আমার HTML video টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে img tag use করতে হবে। তো আমি রিপিট করছি, img src, src হচ্ছে সোর্স, অর্থাৎ ইমেজের সোর্স। আমরা যে ইমেজটি নিব আমরা অবশ্যই সেই ইমেজটির সোর্স, আমাদের সোর্স ফাইলের নামটি অবশ্যই দিতে হবে। তাহলে আমরা যে ইমেজটি কল করতে যাচ্ছি সেই ইমেজটি আমরা নিতে পারবো। আমি এই ইমেজটি নিচ্ছি, এই ইমেজটির নাম হচ্ছে learning.jpg। অবশ্যই এখানে পুরো নামটাই আমাকে নিতে হবে, অর্থাৎ আমরা এই ইমেজটিকে লার্নিং জিপিজি নামে চিনব। অর্থাৎ ওয়েব পেজে, ওয়েবসাইটে যে কোনো কিছু আমরা যদি লিঙ্ক করতে চাই অবশ্যই তার সোর্স দিতে হবে, অর্থাৎ এই ছবিটা learning.jpg নামে এই চিনবে। তো আমরা লার্নিং জিপিজি দিয়ে দিলাম। এখন যদি আমরা রিলোড দিই তো দেখেন আমরা ছবিটি ইনসার্ট করতে পেরেছি। তো এখানে কাজটা হচ্ছে আপনার এখানে ইমেজ ইনসার্ট করা। তো এখানে আমরা সাইজ অ্যাট্রিবিউটের কাজটা কি, সাইজ অ্যাট্রিবিউট হচ্ছে আমি দেখাচ্ছি। সাইজ অ্যাট্রিবিউট এখানে আমরা অতিরিক্ত যে অ্যাট্রিবিউটটা নিব সেটি হচ্ছে হাইট অ্যান্ড উইডথ।
তো এখানে হাইট অ্যান্ড উইথ এটি হচ্ছে attribute. তো এটার কাজটা কিভাবে করে, যেমন আমরা এই যে ইমেজটা নিয়েছি সেই ইমেজটির সাইজ আমরা রিসাইজ করতে চাচ্ছি, হাইট উইথ কমাতে চাচ্ছি। তো কিভাবে কমাবো? হাইট আমরা সাপোজ এখানে 250 পিক্সেল দিলাম এবং উইথ দিলাম 460 পিক্সেল। তো এখন যদি আমরা রিলোড দিই, দেখেন ইমেজটির সাইজ কিন্তু কমে গেছে। তো এইভাবে আমরা ইমেজের attribute ইউজ করে আমরা যে কোনো ইমেজ কমাতে বাড়াতে পারবো। তো সাইজ attribute গেল। তো এখন অল্টার attribute. তো অল্টার অ্যাট্রিবিউটটা হচ্ছে আপনার ইমেজের মধ্যে অতিরিক্ত একটি নামকরণ, অর্থাৎ ইমেজের মধ্যে আমি যদি আরেকটি নাম দিতে চাই, এই নামটি লার্নিং আছে, তো এখানে শুধু আমি ইমেজের নামটা দিলাম আমি লার্ন। তো এখন আমরা এই ইমেজের অল্টারনেটিভ নামটা হচ্ছে লার্ন হিসাবে আমরা চিনব। তো অতিরিক্ত যে নামকরণটা সেটাই হচ্ছে অল্টারের অ্যাট্রিবিউটের কাজ। তো এখানে আমরা 1 2 3 4 5 অর্থাৎ 5টা attribute নিয়ে পরিচিতি লাভ করলাম, কিভাবে কাজ করে সেটা জানলাম। তো আশা করি আপনাদের কোনো প্রকার প্রশ্নের অবকাশ থাকবে না। যদি থাকে তো প্লিজ অবশ্যই কমেন্ট করে আমাকে জানান, আমি অবশ্যই আপনাদেরকে অ্যান্সার দেব। আর এর পরবর্তীতে আমি আরও বিভিন্ন টিউটোরিয়ালে বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, শেয়ার করব। তো এ পর্যন্ত ভালো থাকবেন, আমার সঙ্গে থাকুন আশা করি। তো ধন্যবাদ সবাইকে।